বহুদিন হয়ে গেল পাক হেফাজতে bsf jawan পূর্ণম কুমার সাউ, তার পরিবার ব্যাপকভাবে চিন্তিত খুব স্বাভাবিকভাবে, যদিও পরিবারের পাশে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পূর্ণম কুমার সাউয়ের স্ত্রীর সঙ্গে কথা হলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলে আশ্বস্ত পূর্ণমের স্ত্রী। বাইশে এপ্রিল জঙ্গিদের হামলা, তেইশে এপ্রিল থেকে পাকিস্তানে আটকে পূর্ণম সাউ। পরিবারের চিকিৎসার আশ্বাস মমতার। ফিরোজপুরের টহলের সময় পাকিস্তানে চলে যান ভুল করে পূর্ণম সাউ।
কালকে মিটিং হবে ওনাকে ছাড়ানোর জন্য, এই এইটুকু উনি বললেন। আর বললেন স্ট্রিক্টলি এটা নিয়ে অ্যাকশন নিচ্ছেন দিদি, বলছেন আমি কন্টিনিউ ওদের হাই লেভেল সবাইকে ফোন করে জানিয়েছি কি আমাদের স্টেটে এরকম একজন হয়েছে, প্লিজ ওনাকে ছাড়ানো হোক। মানে খুব স্ট্রিক্টলি উনি কথা বলেছেন। উনি সবই বললেন মেডিকেল যদি কিছু ট্রিটমেন্ট লাগবে তাহলে বলবেন, আর যদি আপনার ইনলজ মানে আমার শাশুড়ি আমার শ্বশুরকে যদি কোনো ট্রিটমেন্ট লাগে উনি বললেন টোটালি উনি হেল্প করবেন। কিন্তু ফুলি স্যাটিসফাইড আছে কি হ্যাঁ ম্যাডামও এই নিয়ে একটু মানে কথাবার্তা বলছেন, ওনারও একটু টেনশন হয়েছে কথা বলে, মানে উনি বললেন কি ম্যাডাম টেনশন নিন না, ওনাকে আনা হবে এক সপ্তাহের মধ্যে, উনি বলছেন কি ছাড়ানো হবে।
সামরিক বিরতি চলছে, কিন্তু বাংলার সীমান্তেও সতর্কতা জারি হয়েছে। মুখ্য সচিব বৈঠক করেছেন, নিরাপত্তায় তৎপর রাজ্য। মুখ্য সচিবের ভার্চুয়াল বৈঠকে জেলা শাসক, এসপি, সিপিদের একাধিক নির্দেশ দিয়েছেন মুখ্য সচিব। বৈঠকে ছিলেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। আমরা প্রথম থেকেই দেখাচ্ছিলাম যে বাংলাদেশের মাটি, কারণ পাকিস্তান তো এখন সখা, এখন বন্ধু বাংলাদেশের, সেই বাংলাদেশের মাটি ব্যবহার করে এই দিকেও হামলা চালাবে চালাবে নাকি? চিকেনস নেক খুব গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজিক্যালি, সেই জায়গাতেও আমাদের সেনাবাহিনী সতর্ক, রাজ্য সতর্ক। নতুন তথ্য এলেই দ্রুত ডিজি কন্ট্রোল রুমে পাঠাতে হবে, ক্লাবগুলির সঙ্গে যোগাযোগ রেখে চলতে হবে। লং রেঞ্জ সাইরেন ও শর্ট রেঞ্জ সাইরেন ইনস্টলের সিদ্ধান্ত, শুধুমাত্র প্রশিক্ষিতরাই কন্ট্রোল রুমে থাকবেন। তিন মাসের খাবার মজুত রাখতে হবে। আশ্রয় শিবির চিহ্নিতকরণের নির্দেশও দেওয়া হয়েছে, সমন্বয়ে রেখে কাজ করার নির্দেশ দেওয়া হয়েছে সীমান্তবর্তী জেলাগুলিকে।